হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি, ঈদের দ্বিতীয় দিন আমরা যাচ্ছি আমার হচ্ছে ভাইয়ার শ্বশুর বাড়িতে। তো এখানে আমার মেয়ের কয়েকটা ফটোশুট করে নিছি। ওর হচ্ছে প্রথম সানগ্লাস পরা, আর মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতো, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এখানকার জায়গাটা অসম্ভব সুন্দর ছিল। এখানে কয়েকটা ফটোশুট করার পর, আর আমার কণ্ঠটা দেখে বোঝা যাচ্ছে মানে আমার প্রচণ্ড রকম ঠান্ডা লাগছে, প্রচণ্ড রকম। আমার মেয়েরও ঠান্ডা লাগছে, জ্বর হয়েছে। সবাই একটু দোয়া করবেন বেশি বেশি করে, আমার মেয়ে যেন সুস্থ হয়। তো এখানে আমরা হচ্ছে সবাই মিলে চলে আসছি। চলে আসার পর জায়গাটা এত সুন্দর, এত সুন্দর বলার বাহিরে। তো এখানে দুই বোন খেলা করতেছে, মানে হচ্ছে লামিরার পায়ে, ও হচ্ছে অনেক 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 হ্যাপি। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে এখন হচ্ছে আবার পুকুরের ধারে গেছি। পুকুরের ধারে দেখতেছি অনেক সুন্দর একটা আম বাগান, মানে কি বলবো, পুকুর এই সাইডে আর এদিকে আম বাগান। তো এখানে আম পেড়ে পেড়ে আমরা খাচ্ছি। ফার্স্ট টাইম যে আম পেড়ে আমরা খাচ্ছি পুকুরের ধারে বসে বসে, তো খুব ভালো লাগতেছিল। তো এখানে হচ্ছে রমিন আবার গাছে উঠতেছে, উঠার পরে এই আমটা পারছে, মানে মিষ্টি কাঁচা মিঠা আম, অনেক অনেক মজা। তো এখানে পুকুরের ধারে এরকম সবাই মিলে আম খাওয়ার কিন্তু মজা আলাদা। আর গাছ পাকা আম হলে কোনো কথাই না, তাই না? এটা গ্রামে কিন্তু বেশি পাওয়া যায় শহরের থেকে। তো এখানে দুপুরবেলা খাওয়ার আইটেমস বানাইছে, অনেক অনেক আইটেমস। তো এখানে আমি কয়েকটা ক্লিপ নিছি, মানে কয়েকটা না, একটা ক্লিপ তুলছি শুধু, যেহেতু অনেক মানুষজন ছিল আর আমাদের খাওয়া দাওয়া একটু তাড়াতাড়ি খাইছি আমরা। তো এরপর হচ্ছে আমার মেয়ের খাওয়ার পালা, মানে এখন আমি রেডি সেডি করে আমার মেয়েকে আমি খাওয়াবো। মানে বাচ্চাদের না খাওয়াইলে কিন্তু মায়েদের শান্তি হয় না, আগে বাচ্চাদের খাওয়াইতে হয় তারপর। তো এদিকে আমার মেয়েকে খাওয়াবো আমি, খাওয়ার পর আমরা আবার যাব বাগান বাড়িতে। মানে বিকেলবেলা এখন আমরা চলে যাবো একটু পরে, আমার বাগান বাড়ি দেখার পর চলে যাব। মানে আমার এটা দেখার অনেক অনেক ইচ্ছা ছিল। আমার ভাবিকে আমি অনেকবার বলছি কখনো আমি যে যাই আমাকে বাগান বাড়ি দেখাবা। আর এদিকে ভাবি দেখাচ্ছে যে এটা আমার পুরাটা বাগান, মানে ওর বাবার বাগান। আর এদিকে অনেক অনেক সুন্দর জায়গা, মানে আমি জীবনে ফার্স্ট টাইম দেখলাম এত বড় বাগান, আসলে আমি কখনো দেখা হয় নাই আমার। তো এখানে অনেক সুন্দর সুন্দর ফুলও ছিল, আর আমি যেখানে ফুল দেখি ওখানে আমার মানে নিতে হবে। তো এটা কিসের গাছ অবশ্যই কমেন্ট করবেন। তো কমেন্ট করার দরকার নেই, আমি বলে দিচ্ছি। এই গাছটা হচ্ছে পেয়ারার গাছ। তো আমি হচ্ছে যখন আমরা সবাই দেখছি চিনতে পারি নাই, পরে হচ্ছে খাওয়ার পর চিনতে পারছি যে এটা পেয়ারার গাছ, মানে কি একটা আজব, তাই না? তো এখানে আমরা কয়েকটা ডাল ছিঁড়ে, মানে ডাল সহ আম নিছি, মানে কি বলবো, আম এত আম এত আম বলার বাহিরে। তো এখানে আম অনেক খাই শান্তি পাইছি, অনেক আম খাইছি। তো এখানে বিকেলবেলা ফ্রুটস দিছে আবার, মানে নাস্তা দিছে। একটু পরে আমার বাড়ি চলে যাবে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। এখানে লিচু খাচ্ছে আমার মা, আমার হাজব্যান্ড কলা খাচ্ছে, মানে ওরা যেহেতু আমরা চলে যাব, এখানে অনেক কয়েকটা ফ্রুটস দিছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।